মাধ্যমে জানাবো এবং বিভিন্ন সময়ের কমেন্টসগুলো আজকে তুলে ধরবো না, রেটগুলো কিন্তু আসছে, অনেক রেট জমা হয়েছে কিন্তু এটা তুলে ধরতে পারবো না মোবাইলের সমস্যার কারণে। live সরাসরি চলে আসছি, এপিসোডটা সকালেরটা কিন্তু 12:30 হয়ে গেছে। তো সংক্ষেপে যদি জানিয়ে দিই, আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, সোনালি নর্মাল হচ্ছে 24, 34 আর ক্লাসিকটা 35, কুয়েল 9 টাকায়, ক্রস 38, হাইব্রিড 43, হাইব্রিড সুপার 45, ফাউমি সাদা 35, মিশরীয় 36। টাইগার কালার বার্ড পাওয়া যাচ্ছে না এরকম একটা অবস্থান, মোটামুটি 70 টাকার ভিতরে যারা নিতে চান বিভিন্ন কোম্পানি দেওয়া যাবে, যেমন ডিজি আছে 70 টাকায়, 68 টাকায় এরকম আছে। দেশি আছে 48, গলাচিলা আছে 58, টার্কি আছে 160, তিতির 125, বেজিং পেকিং 90 টাকায়, চীনা হাঁস 110 টাকায়, ক্যাম্বেল 44 থেকে 46 এবং কাদাকনাথ 80। একজন কমেন্ট করেছেন ব্রয়লার বাচ্চা কত? ব্রয়লার আজকে সারা বাংলাদেশে 58 থেকে 63। ব্রয়লার বড় মুরগি আজকে কেনা বেচা হবে সারা বাংলাদেশে মোটামুটি 160 থেকে শুরু করে 180 পর্যন্ত। কালার বাটটা 240, 200 থেকে 225, সেই সাথে 240 টাকায় সোনালি, কিছু উপরেও আছে। বাজার মোটামুটি ভালো অবস্থান আছে, যারা বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। সেই সাথে আজকে নারিশের যারা লেয়ার বাচ্চা নিতে চান, 1300 বাচ্চা আছে, দাম পড়বে মোটামুটি 90 টাকা, যদিও আমার কাছে না, তবে কোম্পানির লোকদের কাছ থেকে হয়তো বা নিয়ে দেওয়া যেতে পারে। প্যারাগনের লাল লেয়ার বাচ্চা আছে 5 থেকে 6 হাজার, যেটার দাম পড়বে 72 টাকা থেকে 75 টাকায়। তো যাদের বাচ্চা লাগে নাম্বারটা তুলে নিন, 01615448213। আজকে এই নম্বরটা দিচ্ছি কেননা আজকে মোবাইলটা সমস্যার কারণে গ্রামীণ নম্বরটা বন্ধ আছে। আবির লিখেছেন নাহার ব্রয়লার ফিড কেমন, ভালো আছে। সুমন লিখেছেন এখন ব্রয়লার বাচ্চা নিলে ঈদে পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। বুলবুল তালুকদার লিখেছেন কালার বাটের দাম বাড়বে কি, এই মুহূর্তে কোনো খবর নাই। এমডি রাজ লিখেছেন চট্টগ্রাম ব্রয়লার মুরগি কত? চট্টগ্রাম ব্রয়লার মুরগি আছে 160 থেকে 70-এর মধ্যে। সিয়াম লিখেছেন ব্রয়লার বাচ্চা কত করে? 58 63। আর এরপরেও আপনারা যারা বাচ্চা বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন তারা নিয়েছেনই, আর যারা না নিয়েছেন আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। মাইরে দিলাম।